আচ্ছা, এখন যে uxlink-এর যে ইভেন্টটা চালু হয়েছে, ইভেন্টে কীভাবে কাজ করবেন আমি আপনাদের বিস্তারিত দেখা দিই। সেখানে টোটাল আপনাদের চারটা লিঙ্ক আছে, চারটা লিঙ্কে কাজ করতে হইব। আর কাজ করা হয়ে গেলে এই যে সাবমিট প্রুফ যে ইউজার নেমটা আছে, ইউজার নেমে জমা দিয়ে দেবেন। সো প্রথমে কাজ করতে হলে আপনাদের যে ব্রাউজারগুলো লাগবো আমি আপনাদের দেখা দিই। বিটগেট ওয়ালেট অথবা যে কোনো ওয়ালেট, যেমন সেপাল ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট, যে কোনো একটা ওয়ালেট হলে চলবো। একটা ব্রাউজার লাগবো, গুগল ক্রোমটা সাজেস্ট থাকবো, এই ব্রাউজারটা ইউজ করবেন। আর বায়া ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজার নিয়ে কাজ করতে পারবেন। আর আপনার টেলিগ্রাম তো আমাকে অ্যাড্রেসটা সাবমিট করার জন্য টেলিগ্রামটা লাগবে, এই অ্যাপসগুলো লাগবে। তো প্রথমে চলে যাবেন আপনার বিটগেট ওয়ালেটে একটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম সিম্পল। বিটগেট ওয়ালেটে একটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনি চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে লিখবেন এখানে টেম্প মেল প্লাস সার্চ বারে লিখবেন, তাহলে এরকম মেল আসা করবো। এখন এখান থেকে একটা মেল নিয়ে নেবেন। সো এখান থেকে যখন একটা মেল নিয়ে কপিতে ক্লিক দিয়ে সেই মেলটা নিয়ে নেবেন। তারপরে চলে যাবেন আপনি ব্রাউজারে, বায়া ব্রাউজার আছে অথবা যে কোনো একটা ব্রাউজার আপনি সিলেক্ট করবেন, ওই ব্রাউজারে কাজ করবেন। আসার পরে এখানে লিখবেন প্রথমে x.com, x.com অথবা twitter.com যেটা লেখেন। তো এখানে আসার পরে আপনাকে একটা অ্যাকাউন্ট খোলা লাগবো টুইটারে। তারপরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট আসার পরে এখানে নাম দিবেন, যার যে নামটা আছে একটা নাম দিবেন। তারপর ইমেলের জায়গায় যে টেম্প মেলটা নিচ্ছেন গুগল ক্রোম থেকে ইমেলটা এখানে ইউজ করবেন। ডেট অফ বার্থে ক্লিক দিয়ে আপনার এখানে শুধুমাত্র এই যে এখানে ইয়ারটা আছে 2025, এখানে ক্লিক দিয়ে 2000 সালের আগে একটা যে কোনো একটা ডেট দিয়ে দেবেন, দেন সেটা ক্লিক দিবেন, ডেট অফ বার্থটা বসে দেবো। তারপর নেক্সটে ক্লিক দেবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর আপনার এখানে অথেন্টিকেশনটা চাইলে এটা দিয়ে নেবেন। অথেন্টিকেশন কমপ্লিট। তারপর আপনার এই যে মেলে একটা ভেরিফিকেশন কোড যাব। সো আমি এখানে কোডটা এখান থেকে নিয়ে নিলাম। এই ট্যাম্প মেলে এখানে কিন্তু কোডটা এসে পড়বো। দেন আমার কিন্তু অলরেডি কোডটা এসে পড়ছে। এখান থেকে কোডটা আমি কপি করে নিলাম। কপি করে আমি আমার ব্রাউজারে কোডটা দিয়ে দিলাম পেস্ট করে। তারপর নেক্সটে দিলাম। দেন আমার একটা পাসওয়ার্ড দেবো এখানে, যেখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে সাইন আপে ক্লিক দিবেন। তারপর আপনার টুইটার অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে ক্রিয়েট। এইটুকু কাজ করার পর আর কিছু করা লাগবে না। আমাদের টুইটার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ডান। তারপর চলে যাবেন এগেইন আমার টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলে আসার পরে এখন দেখতে পাবেন যে এখানে আপনার টুইটার লিঙ্ক, একটা লিঙ্ক আছে, টুইটার লিঙ্ক লেখা আছে। এখানে এটা কপি করে এটা পেস্ট করে দিবেন। টুইটার লিঙ্ক আসার পরে আপনি ব্রাউজারে চলে যাবেন, আবার এখানে অ্যাড্রেস বারে এই লিঙ্কটা পেস্ট করে দেবেন। লিঙ্কটা পেস্ট করে দেবেন, তারপর এটা সার্চ দেবেন।
লিঙ্কটা সার্চ করার পর আপনাকে এক্স ডেভেলপার যে লিঙ্কটা আছে এইখানে নিয়ে আসবো। তারপর এখানে আপনি নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখেন লেখা আছে গেট স্টার্টেড নাও অথবা sign up for free account, যে কোনো একটা ক্লিক দিবেন। আপনাকে ক্লিক দিলে এই পেজে নিয়ে আসবো। এই পেজে নিয়ে আসলে এখানে যে একটা দেখেন ড্যাশবোর্ড আছে ফাঁকা, এখানে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে যে এখানে ডেমো টেক্সট এটা লেখা আছে, এখানে একটা ক্লিক দিবেন, এটা কপি হয়ে যাব। দেন কপিটা এখানে বসায় দিবেন অথবা যে কোনো এইটি বসায় দিবেন। আপনাদের বসায় দেওয়ার পর নিচে তিনটা কনফার্মেশন আছে, এই চেকমার্কগুলো দিয়ে নেবেন, এই তিনটা বক্স টিকমার্ক দিয়ে নেবেন। তারপর নিচে যে সাবমিট অপশন আছে, সাবমিটে ক্লিক দিবেন, দেন আপনার এটা কিন্তু সেভ হয়ে যাব। সো আমি কিন্তু সাবমিটে ক্লিক দিয়ে এটা সাবমিট দিয়ে রাখলাম। সাবমিট দেওয়া হয়ে গেলে আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। দেন এখানে সেটিং আইকন আছে, সেটিং এটা ক্লিক দেবেন। তারপর আপনি নিচে চলে যাবেন। নিচে চলে আসার পর দেখেন সেট আপ লেখা আছে, সেট আপ এটা ক্লিক দেবেন। দেন অ্যাগেইন আপনি নিচে চলে যাবেন, স্ক্রল ডাউন করে এখানে লেখা আছে যে ওয়েব অ্যাপ, এই অপশনটা এখানে টিক মার্ক দিয়ে নেবেন। তারপর নিচে আছে আপনার কলব্যাক ইউআরএল আর আছে আপনার ওয়েবসাইট ইউআরএল। সো কলব্যাক URL যেটা আছে এখানে আমার চ্যানেল থেকে যেই সাবমিট ওয়ান যে লিঙ্কটা আছে এটা পেস্ট করে নেবেন, যেটা অথেন্টিকেশন গেটওয়ে ওইটা এখানে পেস্ট করে দেবেন। আর নিচে আছে যেটা আপনার ওয়েবসাইট ইউআরএল, ওইটা আপনি সেকেন্ড লিঙ্কটা পেস্ট করে দেবেন। যেমন সাবমিট টু যেটা আছে uxlink.io, ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। এটা পেস্ট করে দেওয়ার পর আর কিছু করা লাগবে না, জাস্ট সেভে ক্লিক দিবেন, এটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পর আমার কিন্তু এই জায়গায় ক্লায়েন্ট আইডি এবং ক্লায়েন্ট সিক্রেট দুইটা দিয়ে দিছে, দুইটা আমার কিন্তু কাজে লাগবে। তারপরে যে নিচে যে ওয়ান আছে, ওয়ানে ক্লিক দিয়ে একটা ট্যাব নিয়ে নেবেন, যে প্লাস ট্যাবে নিয়ে নেবেন। নেওয়া হয়ে গেলে আপনারা এখন কাজ হলো রেফার লিঙ্ক যেটা আছে, রেফার লিঙ্কটা এখান থেকে কপি করে সরাসরি ব্রাউজারে নিউ ট্যাবে গিয়ে রেফার লিঙ্কটা পেস্ট করবেন। রেফার লিঙ্কটা পেস্ট হয়ে গেলে আপনাকে মেন কাজের পেজে নিয়ে আসবো। তারপর উপর লগ ইন অপশন আছে, লগ ইন একটা ক্লিক দিবেন। কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটের পরে যে বিটগেট ওয়ালেট অথবা যে ওয়ালেট দিয়ে আপনি প্রথমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন এখানে এটা দিয়ে নেবেন। তারপর ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, দেন কানেক্ট ওয়ালেট। তারপর এখানে অথেন্টিকেশন পেজটা আসবো, সিগনেচার পেজটা আসছে, সিগনেচারে ক্লিক দিবেন। দেন আপনি পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, আপনার কিন্তু বাইন্ড হয়ে যাবে। দেন রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক দিলে আপনাকে ব্রাউজারে নিয়ে যাবো। তো সরাসরি ব্রাউজারে আসবেন, ব্রাউজারে আসার পর দেখবেন আপনার অ্যাড্রেসটা কিন্তু এখানে সেট হয়ে গেছে, উপর দেখেন অ্যাড্রেসটা সেট হয়ে গেছে। তারপর নিচে চলে যাবেন, সরাসরি নিচে আসার পর আপনার এখানে দেখেন যে লেখা আছে ক্লায়েন্ট আইডি এবং ক্লায়েন্ট সিক্রেট। সো দুইটা সাবমিট দিয়ে দেবেন। এই যে নিচে টু অপশন আছে, এখানে নিয়ে যাবেন, উপরে যে ডেভেলপার টাস্কটা আছে ওইটা ওপেন করবেন। দেন আপনার যে ক্লায়েন্ট আইডি আর ক্লায়েন্ট সিক্রেট দুইটা এখানে আছে। সো আমি দুইটা কপি করে নিলাম এখান থেকে। তারপরে এগেইন আগের ইন্টারফেসে নিয়ে আসলাম। আসার পরে যে ক্লায়েন্ট আইডি জায়গায় ক্লায়েন্ট আইডি দিলাম এবং ক্লায়েন্ট সিক্রেট যেখানে আছে ক্লায়েন্ট সিক্রেটের জায়গায় ক্লায়েন্ট সিক্রেট টাইম দিয়ে নিলাম। দেওয়া হয়ে গেলে সরাসরি দেখেন এই জায়গায় বাইন্ড অপশন আছে, এই যে বাইন্ড, বাইন্ড এটা ক্লিক দিব, তাহলে কিন্তু আমার এটা কিন্তু টুইটারের সাথে বাইন্ড হইব এবং আমাকে একটা অথরাইজ অ্যাপে পারমিশন চাইব, অথরাইজ অ্যাপে এটা ক্লিক দিব, তাহলে আমার কিন্তু টুইটারে যেই পারমিশনটা আছে ওইটা দিয়ে দিলে আমার অ্যাকাউন্টটার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখন অথরাইজ চাইছে, অথরাইজটা আমি দিয়ে নিলাম, দেন আমার কিন্তু কাজগুলো কমপ্লিট। সো দেখেন আমার কিন্তু এই যে অটোমেটিক্যালি ওয়ার্ক ফর সোন লাগাইছে, আর আমার নিচে এখানে কিন্তু 10টা UX UI token দিয়ে দিছে। ওইটা যদি আসে তাহলে আপনাদের কাজ কমপ্লিট। আমার এই যে রেওয়ার্ড ডিটেলস যদি আপনারা ক্লিক করেন দেখবেন এই জায়গাতে আপনার 10টা টোকেন দিয়ে দিছে। তো আপনাদের কাজ কমপ্লিট। দেন আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর উপর যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা এখান থেকে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে কপি অপশন আছে, অ্যাড্রেসটা কপি করে সরাসরি আমার এতে দিয়ে দিবেন, টেলিগ্রামে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের কাজটা। যারা কাজ করবেন প্রত্যেকেই দ্রুত কাজ করেন, একটা করে কাজ করবেন আর একটা করে অ্যাকাউন্ট আমাকে জমা দিবেন। আমার ইনবক্স আইডিটা আমার এই টেলিগ্রাম পোস্টে দেওয়া আছে, এখানে যে উপর দেখেন লেখা আছে, এই যে এখানে সাবমিট প্রুফ, এইখানে ক্লিক দিলে আমার আইডিতে নিয়ে যাবো। আইডিতে একটা করে অ্যাকাউন্ট করবেন, একটা করে অ্যাড্রেস দিয়ে দেবেন। এখানে ফার্স্টে যারা কাজ করবেন দ্রুত কাজ করবেন, অ্যাড্রেসগুলো ইনস্ট্যান্ট দেবেন। যদি আপনার অ্যাড্রেসগুলো জমা রাখেন তাহলে কিন্তু আপনাদের কাজ ইনভ্যালিড।